ড্রেস কিনলে ড্রেস ফ্রি, বাস্তব। আপনারা এতদিন দেখে আসছেন বা শুনে আসছেন বিভিন্ন পেজে, লাইভে বা ভিডিওতে যে শেয়ার করুন, যত শেয়ার করবেন তত মানে আপনারা গিফট পাবেন, ফ্রি পাবেন। আজকে কোনো শেয়ার করতে হবে না, ঠিক আছে? শুধু ড্রেস ফ্রি পাবেন, শুধু ড্রেস ফ্রি পাবেন, ড্রেস নিলে ড্রেস ফ্রি, ঠিক আছে ভিউয়ার্স? আমি এক এক করে ভিডিওগুলো আপনাদেরকে এক এক করে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সবাই সাথেই থাকেন। আজকে কিন্তু ড্রেস কিনলে ড্রেস ফ্রি পাবেন, ঠিক আছে? আজকে ড্রেস কিনলে ড্রেস ফ্রি পাবেন। আমাদের কিন্তু নতুন, আপনারা যারা আগে নিয়েছেন অবশ্যই এর আগে অনেকেই পাইছেন, এই ড্রেসগুলো নিছেন। এই যে দেখেন আমাদের শঙ্খ যে ডিজাইনগুলো তিনশো ইঞ্চি গিয়ারওয়ালা, ঠিক আছে? তিনশো ইঞ্চি গিয়ার হবে, শঙ্খ ডিজাইন। এই যে এটা কিন্তু নতুন করে আমাদের আরো মানে কালার অ্যাড হয়েছে, আগের কালার গুলো পেয়ে যাবেন মেরুন এবং এটা পেস্ট কালার, আরেকটা হলো হলুদ কালার। এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ আপনার স্টোন এবং মেরু ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর, খুবই ইউনিক। এটা সাইডে কিন্তু ফিতে আছে, সবাই জানেন, চাপ দিলে ভাবে কমে যাবে এবং ছেড়ে দিলে বড় হবে। এটার সাথে অনেক বড় একটি নামাজি ওড়না পাবেন। আপনারা ঈদের আগে ড্রেস গিফট নিতে চান যারা যারা, সবাই আমার সাথেই থাকুন। আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ আমি স্টক করছি যে আপনাদের জন্য ফ্রি দেওয়ার জন্য। শুধু ড্রেস নিলে আপনার ড্রেস গিফট পাবেন। এই যে দেখেন কি পরিমাণ, এগুলো সব কিন্তু ফ্রি দিব, ঠিক আছে? এই ড্রেসগুলো সব ফ্রি দিব আপনাদেরকে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন এগুলো সব ফ্রি দিব। এখানে কিন্তু অসংখ্য ড্রেস আছে, যেগুলো দেখেন এগুলো সব কিন্তু ফ্রি দেওয়ার জন্য রাখছি, এগুলো বিক্রি করব না, টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে না, ঠিক আছে? টাকা দিয়ে নিতে হবে না, এমনি পেয়ে যাবেন, এমনি পেয়ে যাবেন আপনি। সরি, এই যে মেরুন কালারটা দেখেন, টাকা দিয়ে ড্রেস নিতে হবে না, আপনারা টাকা ছাড়াই ড্রেস পাবেন আজকে। ওয়াও, মেরুন কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তিনশো ইঞ্চি গিয়ার হবে। এই যে দেখেন ওকে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। আমার ক্যামেরাটা কিন্তু অনেক দূরে যদিও, তারপরে দেখা যায় কিনা জানি না, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, আমি প্রত্যেকটি ওড়না আপনাদেরকে ছাড়িয়ে দেখাই। বহু জায়গার থেকে ড্রেস নিছেন, ঠিক আছে? অনেক জায়গার থেকে কিন্তু ড্রেস নিয়েছেন আপনারা। এই যে পেস্ট কালার, মেরুন কালার। এবার দেখেন ড্রেস কিনলে ড্রেস ফ্রি পাবেন। এই যে দেখেন কিসের সাথে কি ফ্রি পাবেন, এই যে দেখেন। সবাই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি মনে হয় যে না আমার এখানে রিজনেবল পাচ্ছেন বা ফ্রি পাচ্ছেন শিওর, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে দেখছেন এখানে কতটুকু হয়েছে এবং এই যে এখানে কতটুকু হয়েছে।
এই হলুদ কালার যে ড্রেসটা আছে, এই কালারটা যারা নেবেন, শুধু হলুদ কালার এই ড্রেসটা যারা নেবেন, যদি এক পিস নেন, এক পিসের সাথে এরকম এক পিস করে কামিজ পাবেন, যে কোনো একটি কামিজ পাবেন, ঠিক আছে? যখন যে কালার থাকবে তখন সেই কালারই পাবেন। আমি একটি ড্রেস খুলে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? মানে এগুলো আপনারা যখন কিনতে যাবেন তিনশো সাড়ে তিনশো টাকার নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন তিনশো সাড়ে তিনশো চারশো টাকা, দেখছেন অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো, একটা কিনলে একটি ফ্রি পাবেন। দেখছেন অনেক সুন্দর, এখানে কিন্তু ডলার দিয়ে এমব্রয়ডারি করা আছে। একটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি। এই যে হলুদ কালার একটা ড্রেস নিলে কিন্তু আপনারা একটা ড্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন। একটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং যারা দুইটা ড্রেস নেবেন, যারা দুইটা ড্রেস নেবেন তাদের জন্য অবশ্যই ফ্রি আছে। কি ফ্রি আছে সেটাও দেখাচ্ছি। যারা দুইটা নেবেন তাদের জন্য এরকম বিভিন্ন কালার থাকবে। এরকম এই যে আমি বান্ডেল কিন্তু দেখাইছি, আরো কিন্তু আছে, বস্তায় অনেক মাল আছে শুধু আপনাদেরকে ফ্রি দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে দেখেন যারা দুইটা নেবেন তাদের জন্য এরকম একটি গ্রাউন্ড থাকবে, তাদের জন্য এরকম একটি গ্রাউন্ড থাকবে। এগুলো ফ্রি সাইজ, এগুলো আপনার চল্লিশ সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত কাপড় পরতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু বিয়াল্লিশের উপরে বডি সাইজ হবে না। আর আমাদের এই গ্রাউন্ড গুলো আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, মানে ছিচল্লিশ পর্যন্ত কাপড় নিতে পারবেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ, ঠিক আছে? যারা হলুদ কালারের দুইটা ড্রেস নেবেন তারা পাবেন এই এরকম একটি গ্রাউন্ড জামা। আর যারা হলুদ হলুদ কালারের একটা নেবেন তাদের জন্য থাকবে এই যে এরকম একটি করে কামিজ পাবেন, ঠিক আছে? এগুলোর ভিতরে কামিজও হতে পারে বা নায়রা কাট হতে পারে। তো ভিউয়ার্স যারা যারা ভিডিওটি দেখছেন, যারা যারা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের এই অফারটি থাকবে আহ পনেরো দিন, আপনাদের জন্য পনেরো দিন। আমি হিউজ পরিমাণ ফ্রি ড্রেস এনে রাখছি আপনাদের জন্য, পনেরো দিন থাকবে। যদি আমাদের এই হলুদ কালার এই ডিজাইনটা না পান, অন্য কোনো হলুদ কালার আমি অবশ্যই ভিডিও দেবো। যখন শেষ হয়ে যাবে অন্য কালার অন্য ডিজাইনের আমি হলুদ কালারের ভিডিও দেবো, বা যেটার সাথে যখন যেটা থাকে আমি অবশ্যই আপনাদেরকে ফ্রি ভিডিও দিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। যখন ড্রেস না থাকবে তখন আমি অবশ্যই আপনাদেরকে অন্য যেটার সাথে ফ্রি থাকবে ওই ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো রেট থাকবে মাত্র এক হাজার পাঁচশো টাকা। এক হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন, মানে এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু পূর্বে পনেরোশো টাকায় এই ড্রেসগুলো ছিল, পনেরোশো টাকার নিচে কোথাও এই ড্রেসগুলো পাবেন না। তবে আমার আমার কাছে পাচ্ছেন আপনারা একটা ড্রেস কিনলে কিন্তু এরকম একটি ড্রেস ফ্রি পাচ্ছেন, এবং দুইটা ড্রেস নিলে কিন্তু এরকম একটি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ পর্যন্ত যদি ভালো লাগে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।